দিন সহবাস করলে হচ্ছে বাসর ঘরে ব্লিডিং হয় সেই মেয়ের। তো আমার জানি না এটা আসলে কতখানি সত্য বা মিথ্যা, আমার কোনো ব্লিডিং হয়নি। তো না হওয়াতে সে সেই দিন থেকে তার মনের মধ্যে একটা খুঁতখুঁতি বা সন্দেহ কাজ করে। সে আমাকে বলে যে না, তুমি ভালো না, তুমি খারাপ, তুমি হচ্ছে এর আগে অনেক কিছু করছো, বিয়ের আগে তুমি হচ্ছে তোমার ব্লিডিং হয়নি। তো এরকম বিভিন্ন অবজেকশন, মানে বিভিন্ন আপত্তিকর কথাবার্তা সে আমাকে বলে। তো আমি তাকে যতই বোঝানোর চেষ্টা করি যে সত্যি আমি কখনো কোনো ছেলেকে ভালোবাসিনি বা কখনো কোনো ছেলে আমার হাতটা পর্যন্ত স্পর্শ করেনি, আর হচ্ছে আমি আমার জীবনে প্রথম তুমি, তোমার সাথে বিয়ে হয়, তোমার সাথে সব কিছু। ও তারপরে সে কিছুতেই বিশ্বাস করে না, প্রতি মুহূর্ত আমাকে এটা নিয়ে খোঁটা দেয়, প্রতিদিন বলে তুমি খারাপ, তুমি খারাপ কিছু করছো, আমার বিয়ে অনেক কিছু করছো, আমার বন্ধু বলছে ব্লিডিং হয়, তোমার এটা হয়নি, আমি তোমাকে বিশ্বাস করি না, এরকম <clears throat> কি বলবো অনেক কথা বলতেই থাকে। তো এইভাবে একদিন দুই দিন তিন দিন শুনতে শুনতে তারপরও আমি ধৈর্য ধরে থাকি। এইভাবে থাকতে থাকতে 2টা বছর কেটে যায় আমার সংসার জীবন। তো সংসার তো আসলে একটা মেয়ে কখনোই চায় না যে তার সংসারটা নষ্ট হোক বা তার স্বামীকে সে ছেড়ে দিক। তো তারপরেও অনেক কিছু সহ্য করার পরও প্রতিদিন একই কথা শুনতে ভালো লাগে বলেন? আর যদি সেটা শাসন হয়, যে শাসন করছে স্বামী অন্য কোনো বিষয় নিয়ে, সেটা মেনে নেওয়া যায়, বা আমার ভুল আছে, কোনো অপরাধ আছে, সেটা আমি মেনে নেব যে হ্যাঁ আমি অপরাধ করছি, আমার হাজব্যান্ড সে আমার দায়িত্ব নিচ্ছে, সে সব কিছু আমার শাসন করার অধিকার আছে বা বলার অধিকার আছে, বা আমার আচরণে কোনো কিছু বেয়াদবি খারাপ দেখলে সে অবশ্যই বলবে। কিন্তু আমি যদি কোনো কিছু না করে থাকি, একটা সামান্য কার কাছে কি কথা শুনে সে যদি আমাকে ভুল বুঝে প্রতিনিয়ত খোঁটা দেয়, প্রতিনিয়ত আমাকে খারাপ বলে, তাহলে একটা মেয়ে মানুষ কতক্ষণ ধৈর্য ধরবে, কতক্ষণ সে নিজেকে হচ্ছে ভালো প্রমাণ করার চেষ্টা করতে পারবে বলেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? <clears throat> আমার নাম ইয়াসমিন। আমি একটা আমার বাস্তব জীবনের ঘটনা বলছি, <clears throat> যে ঘটনাটা শুনেন অনেকেরই কাজে লাগতে পারে। কারণ হচ্ছে সামান্য একটু ভুল বুঝাবুঝির কারণে একটা সংসার নষ্ট হয়ে যায়, আবার সামান্য একটু স্যাক্রিফাইসের কারণে অনেক কিছু হয়। তো আসলে লাইফ পার্টনার যদি ভালো না হয়, দুই একে অপরের প্রতি যদি বিশ্বাস না থাকে, তাহলে সে সংসার আসলে টেকানো খুব কষ্ট হয়। আমি যদি একজন ভালো হই আর একজন যদি সন্দেহপ্রবণ হয়, তাহলে সেখানে কোনো সুখ শান্তি থাকে না। <clears throat> তো সেই বিষয়টা নিয়ে একটা কথা বলতে চাচ্ছি। আমার জীবনে একটা ঘটনা ঘটছে, যে ঘটনাটা যাদের বিয়ে হয়নি তারা অনেকেই এই বিষয়টা যদি শুনে অবশ্যই কাজে লাগবে। কারণ হচ্ছে জানা দরকার। আর নিজের কথাগুলো যদি কারোর সাথে শেয়ার করা যায় তাহলে নিজের মনটা অনেক হালকা হয়। আর হচ্ছে সত্য সত্য সত্যকে যখন যদি কোনো সত্য কথা বলতে যাই, বলতে গেলে যদি ছোট ছোট হওয়া না যে আমি সত্য কথা বলছি, তো সেই বিষয়টা নিয়েই আমি আসলে এখন কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে বাসর রাতে অনেকেই হচ্ছে অনেক রকম বিষয় কিন্তু মানুষের একটা হাজব্যান্ডের কানে দেয়। সেরকম আমি আমার খুব কম বয়সে বিয়ে হয়, অথচ আমি কিন্তু কখনো একটা ছেলের সাথে প্রেমও করিনি, কথাও বলিনি বা আজে বাজে কোনো কাজও করিনি বিয়ের আগে। তো তারপরও আমার বাসর রাতে আমার হাজব্যান্ড যখন আমার সাথে বাসর ঘরে প্রথম আসে, আমার সাথে সহবাস করে, তখন নাকি তাকে তার কোন বন্ধু নাকি জানি বলছিল যে প্রথম দিন সহবাস করলে হচ্ছে বাসর ঘরে ব্লিডিং হয় সেই মেয়ের। তো আমার জানি না এটা আসলে কতখানি সত্য বা মিথ্যা, আমার কোনো ব্লিডিং হয়নি। তো না হওয়াতে সে সেই দিন থেকে তার মনের মধ্যে একটা খুঁতখুঁতি বা সন্দেহ কাজ করে। সে আমাকে বলে যে না, তুমি ভালো না, তুমি খারাপ, তুমি হচ্ছে এর আগে অনেক কিছু করছো, বিয়ের আগে তুমি হচ্ছে তোমার ব্লিডিং হয়নি। তো এরকম বিভিন্ন অবজেকশন মানে বিভিন্ন আপত্তিকর কথাবার্তা সে আমাকে বলে। তো আমি তাকে যতই বোঝানোর চেষ্টা করি যে সত্যি আমি কখনো কোনো ছেলেকে ভালোবাসিনি বা কখনো কোনো ছেলে আমার হাতটা পর্যন্ত স্পর্শ করেনি, আর হচ্ছে আমি আমার জীবনে প্রথম তুমি, তোমার সাথে বিয়ে হয়, তোমার সাথে সব কিছু। ও তারপরে সে কিছুতেই বিশ্বাস করে না, প্রতি মুহূর্ত আমাকে এটা নিয়ে খোঁটা দেয়, প্রতিদিন বলে তুমি খারাপ, তুমি খারাপ কিছু করছো, আমার বিয়ে অনেক কিছু করছো, আমার বন্ধু বলছে ব্লিডিং হয়, তোমার এটা হয়নি, আমি তোমাকে বিশ্বাস করি না, এরকম কি বলবো অনেক কথা বলতেই থাকে। তো এইভাবে একদিন দুই দিন তিন দিন শুনতে শুনতে তারপরও আমি ধৈর্য ধরে থাকি। এভাবে থাকতে থাকতে 2টা বছর কেটে যায় আমার সংসার জীবন। তো সংসার তো আসলে একটা মেয়ে কখনোই চায় না যে একটা সংসারটা নষ্ট হোক বা তার স্বামীকে যেন সে ছেড়ে দিক। তো তারপরেও অনেক কিছু সহ্য করার পরও প্রতিদিন একই কথা শুনতে ভালো লাগে বলেন? আর যদি সেটা শাসন হয়, যে শাসন করছে স্বামী অন্য কোনো বিষয় নিয়ে, সেটা মেনে নেওয়া যায়, বা আমার ভুল আছে, কোনো অপরাধ আছে, সেটা আমি মেনে নেব যে হ্যাঁ আমি অপরাধ করছি, আমার হাজব্যান্ড সে আমার দায়িত্ব নিচ্ছে, সে সব কিছু আমার শাসন করার অধিকার আছে বা বলার অধিকার আছে, বা আমার আচরণে কোনো কিছু বেয়াদবি খারাপ দেখলে সে অবশ্যই বলবে। কিন্তু আমি যদি কোনো কিছু না করে থাকি, একটা সামান্য কার কাছে কি কথা শুনে সে যদি আমাকে ভুল বুঝে প্রতিনিয়ত খোঁটা দেয়, প্রতিনিয়ত আমাকে খারাপ বলে, তাহলে একটা মেয়ে মানুষ কতক্ষণ ধৈর্য ধরবে, কতক্ষণ সে নিজেকে হচ্ছে ভালো প্রমাণ করার চেষ্টা করতে পারবে বলেন? যদি তার হাজব্যান্ড তাকে বিশ্বাসই না করে, তাহলে সে হাজার যদি ফেরেশতা হয়, সে ভালো হয়, তবুও তো তাকে কেউ বিশ্বাস করতে মানে বিশ্বাস করবে না।
হাজব্যান্ডও বিশেষ, হাজব্যান্ড যখন খারাপ বলবে একজন স্ত্রীকে তখন মানুষও খারাপ বলবে, সবাই সুযোগ নেবে আর সবাই দামও দিবে না তখন তাকে। তো এরকম হচ্ছে সে এরকম করার পরে আমি দুইটা বছর কষ্ট করে তার সাথে থাকার পরে এক সময় আমি তাকে ছেড়ে দিই, তার সাথে আমার বিচ্ছেদ হয়ে যায়, আলাদা হয়ে যাই আমরা। কারণ আমি আর এইসব মিথ্যা কলঙ্ক মেনে নিতে পারি না। মেনে না নেওয়ার কারণে তাকে ছেড়ে দিই, ছেড়ে দিতে বাধ্য হই। তো আসলে এই কথাটা বলার উদ্দেশ্যই একটাই, কারণ যে হচ্ছে একটা সামান্য কথা বা একটা ভুল বোঝাবুঝির কারণে অনেক কিছু হয়ে যেতে পারে। এই জন্য আসলে কি এটা ঠিক? প্রত্যেকটা মেয়ের কি হচ্ছে সহবাসের সময় বা প্রথম বাসর রাতে কি ব্লিডিং হয়? এটা হয় না। কিন্তু এই কথাই যে কেউ কোনো কারণবশত এটা ভুল বুঝায় দেওয়ার কারণে এই দূরত্বটা আমাদের সৃষ্টি হয়ে সংসারটা নষ্ট হয়ে গেছে। তাই বলি, কোনো ছেলে বা মেয়ে যে এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটু সচেতন হবেন যে কারো কথা শুনে নিজে হচ্ছে নিজের সংসার নষ্ট করবেন না, আর নিজের লাইফ পার্টনার বা নিজের স্ত্রী স্বামীর প্রতি, স্বামী স্ত্রীর প্রতি বিশ্বাস রাখবেন। অন্যের কথা শুনে কখনো সংসার নষ্ট করবেন না, কারণ একটা সংসার অনেক অনেক একটা মূল্যবান জিনিস, যেটা একবার ভেঙে গেলে দুজনের পক্ষেই জীবনটা, পরবর্তী জীবনটা খুব খারাপ খারাপ বয়ে আনে। না সে নিজে সুখী হতে পারে, না তার স্ত্রী আর এক জায়গায় যে সুখী হতে পারে। তো প্রত্যেকে নিজের প্রথম সংসারেই সবাই দুজন দুজনকে মেনে নেওয়ার চেষ্টা করবেন, আর বিশেষ করে যা কিছু ভুল বুঝাবুঝি নিজেদের মধ্যে শেষ করবেন, তৃতীয় কোনো ব্যক্তিকে শেয়ার করবেন না বা তৃতীয় কোনো ব্যক্তিকে ঢুকতে দিবেন না, তাইলে কিন্তু সেই সংসার শেষ। তো যাই হোক, এটা জ্ঞান দেওয়ার কথা না, এটা আমার নিজের বাস্তব কথাটা থেকে আমি বলছি। তো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই বিষয়গুলো ভাববেন, চিন্তা করবেন। আর যারা যারা দেখতেছেন যাদের জীবনে ঘটেনি তারা সাবধান হয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।